হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা তো আজকে দুই বছর এই যে ইসরায়েল গাজাবাসী ফিলিস্তিনি ভাই বোনরে যেভাবে ধ্বংস করে দিতেছে, মানে এটা তো বলার কোনো শেষ নেই। দেখতে দেখতে মনে আপনারা দেখেন, সবাই আমরা দেখতাছি এই যে যুদ্ধ তো বন্ধ হইতাছে না, এত কিছু হওয়ার পরে যুদ্ধ বন্ধ হইতাছে না, আরও তছনছ হইয়া যাইতাছে। এই যুদ্ধ কোন জায়গায় এখন আইসা পড়ছে, এখন দেখেন পাকিস্তানে আর এই যে ইন্ডিয়ায় লাইগা গেছে। এই যুদ্ধ শেষ কই আমরা আসলে কোথাও জানি না, আসলে কিভাবে এটা শেষ হইব আর কিভাবে কোন এই এটা কোন পর্যন্ত যাইব আমরা আসলে ভাবতে পারি না। তবে এটাই আমার কথা হয়েছে, সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যে যেখান থেকে পারেন দোয়া করবেন আর ভালো কাজটাই করবেন। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি করছে ভালো কাজ করার লাইগা, আর দুনিয়াতে যে যেমন কর্ম করে নিব এমনই, সবসময় ভালো কর্মটাই করতে চাইবেন। আর কোনো সময় মানুষের ক্ষতি আমরা করব না, আমরা তো মানুষ, মানুষের ক্ষতির থেকে আমরা সবসময় বিরত থাকব। কারণ এই যে এখন যে দেখেন ইন্ডিয়া আর পাকিস্তান এই যে যুদ্ধটা লাইগা গেল, এই যুদ্ধ শেষ আমরা কই অবস্থান করব কইতে পারবো? কইতে পারি না। লাগে এখান থেকে আরও বড় ধরনের দুর্ঘটনা হইতে পারে। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় কমু, আল্লাহ এটা আল্লাহ যেখানে শুরু সেইখানে শেষ করেন, আর এটা যে না বাড়ে আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া কইরা যাবো, নামাজ পড়া ভালো ভালো কাজগুলা করবো। আর আমরা চিরজীবী দুনিয়াতে থাকতাম না, ভালো কাজগুলা করব। দেখেন আমি এর আগে কয়দিন আগে প্রকৃতি নিয়ে কিছু কথা বলছি, পরিবেশ নিয়ে। এই যে পশু পাখিগুলারে যেভাবে আসলে অনার্থক মানুষ এই যে বিষ খাওয়াই মারে, এই যে বাইরে মারে, হাত নাই পাও নাই, আপনারা যে যেখান থেকে পারবেন একটু পারলে অনুভূতি করে, আপনাদের মনে যদি অনুভূতি থাকে একটু সাহায্য করবেন। কিছু খাবার আপনারা কিনে দিলে তো আর ক্ষতি হয় না। যে যেখান থেকে পারেন ওইখান থেকে এই যে কুকুর বেড়াল এগুলার একটু সাহায্য করেন। একটু পশু পাখি দেখলে একটু কিছু চাই চাউল, কিছু খাবার, একটু পানি কিছুতে দিয়ে রাখবেন। মানুষ মৃত্যুশীল, আমরা মৃত্যুবরণ করবো, কিন্তু দুনিয়াতে কেউ থাকবো না। আপনার একটু ন্যাকের উসিলায় আপনি পরপারে পার হইয়া যেতে পারেন।
কারণ আমরা সবসময় ভালো কাজটাই করতে চেষ্টা করবো আর ভালো কথাটাই কইতে চেষ্টা করব। কারণ এই যে লক্ষ লক্ষ নারী পুরুষ শিশুর থেকে আজকে ফিলিস্তিনি আর গাজাবাসীতে কত লক্ষ লক্ষ মা বোন মাটির নিচে, এক কবরে দুইশো তিনশো লোক, পাঁচশো লোক, এক হাজার দেড় হাজার লোক, একশো লোক, এভাবে কত লক্ষ লক্ষ হাড় মাটির নিচে থেকে হাড়, দাঁত, হাত, পাও, খোদা না করুক আপনার আমারও তো হইতে পারে, আমার আপনারও তো হইতে পারে। ওই জায়গার ভিতরের থেকে আমরা ভালো কাজগুলা করব, ভালো অনুভূতিটা নিব, মানুষকে সাহায্য করব, মানুষের পিছিয়ে দাঁড়াইব। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই করব। খোদা হাফেজ।